আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গত সপ্তাহে তালাশ টিমের একটা রিপোর্ট দেখে খুবই মন খারাপ হলো। বাংলাদেশি হাজার হাজার তরুণের স্বপ্নভঙ্গের কারণ হয়েছে যে বিএসবি ফাউন্ডেশন এর যে বাশার নামক একজন লোক আছে, লায়ন বাশার নামে সবাই চিনে, সে মানে হাজার হাজার তরুণের জীবন শেষ করে দিয়েছে। এক একজন তরুণকে বিদেশে নিয়ে যাবে বলে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকা নিয়ে এখন সে পলাতক। যে গ্রাহকরা তার পিছনে ধর্ণা দিয়ে ঘুরতেছে, তাকে আর এখনও অ্যারেস্ট করতে পারেনি। জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো। বাংলাদেশি শিক্ষিত তরুণদের একটা স্বপ্ন থাকে দেশের বাইরে সেটেল হওয়ার জন্য বা দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার জন্য। এই নিউজটা আমি ভালো করে দেখলাম, মানে পুরো প্রতিবেদনটা দেখার পর আমার মনে হলো যে আসলে আমাদের দেশের ছাত্রছাত্রীরা শুধুমাত্র বই কেন্দ্রিক পড়াশোনাই করে, তারা রিসার্চ এবং দেশের বাইরে আসলে কিভাবে স্টাডি করে সেই সম্পর্কে তত ভালো নলেজ তাদের প্রায় নাই বললেই চলে। আমি আমার খুব কাছের কিছু মানুষ বা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেককে জিজ্ঞাসা করেছে যারা Bangladesh এ থাকে যে কিভাবে আসলে এই দেশের বাইরের জন্য অ্যাপ্লাই করতে হয় সেগুলো জানে কিনা। অনেকেরই দেখলাম বেশিরভাগ ক্ষেত্রেই ক্লিয়ার কাট নলেজ নাই এবং অনেকে জানলেও মানে আবছা আবছা জানে। আমি আজকে বলার চেষ্টা করব আসলে যে কীভাবে আপনি উন্নত দেশে বা উন্নত দেশের ইউনিভার্সিটিগুলোতে খুবই মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে প্রথম দিক ইউনিভার্সিটিগুলোতে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। এবং অ্যাপ্লাই করার জন্য সবচেয়ে জরুরি হলো মানে যে সে অ্যাপ্লাই করলে তো হবে না, আপনার ভালো একটা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। অ্যাটলিস্ট আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, আপনার একটা রিসার্চ মাইন্ড আছে। রিসার্চ করার মেন্টালিটি না থাকলে ইউনিভার্সিটিগুলোতে ভর্তি চেষ্টা করাটা আসলে বৃথা। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো উন্নত দেশে যে কোনো ইউনিভার্সিটিতে আপনি যখন পড়াশোনার জন্য যাবেন তারা অবশ্যই এটা চেক করবে যে আপনার আসলে রিসার্চের ব্যাকগ্রাউন্ড আছে কিনা অথবা রিসার্চের প্রতি আপনার ইন্টারেস্ট আছে কিনা। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা আমি কিভাবে এই দেশে বাইরে অ্যাপ্লাই করতে হয় এটার জন্য বিএসবি ফাউন্ডেশনের মতো ওই সব দালাল বা অথবা কোনো মধ্যম কাউকে ধরার কোনো দরকার নেই। আপনি নিজে ঘরে বসে বসে অ্যাপ্লাই করতে পারবেন এবং ঘরে বসে বসে অ্যাপ্রুভ হবে। এর পাশাপাশি আপনারা কিভাবে স্কলারশিপের জন্য আবেদন করবেন, কিভাবে ফুল ফান্ডেড scholarship সহ বাইরে যাওয়া যায়, এই বিষয়গুলো আমি চেষ্টা করব সম্পূর্ণ আপনাদেরকে জানানোর জন্য। আজকে আমি প্রথমে বলার চেষ্টা করব যে আপনি কিভাবে কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন সেটা কিভাবে সার্চ করবেন। আমি পরের ভিডিওতে হয়তো কিভাবে প্রফেসরকে ইমেল করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে scholarship পাবেন সেইগুলো আপনাকে আমি প্রথমে আজকে আমি ইউনিভার্সিটিগুলো কিভাবে আপনি চয়েস করবেন এটা বলার চেষ্টা করব।
এটার শুরুতে আপনার প্রথমে ঠিক করে নিতে হবে আসলে আপনি কোন দেশে আসলে যেতে চান। কোন দেশে যেতে চান সেটা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। যেমন অনেকেই বলতে পারেন যে আপনি সিঙ্গাপুরে কেন আছেন, আপনি কেন ইউকেতে যান নাই, আপনার তো ইউকের লাইসেন্সও আছে, আপনি কেন ইউএসএ যান নাই, কেন canada য় যান নাই, কেন অস্ট্রেলিয়া যান নাই, এরকম বিভিন্ন ধরনের আসতে পারে। এটা সবারই ইন্ডিভিজুয়ালাইজড চয়েস থাকতে পারে যে আমি আসলে কোথায় যেতে চাই। চয়েসগুলো অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। এক নম্বর হলো যে আপনি যেই ইউনিভার্সিটিতে পড়তে চান বা যেই সাবজেক্টে পড়তে চান আপনার ওইটা আপনার মন মতো কিনা, আপনি যেই দেশে থাকবেন সেই দেশের আবহাওয়া কেমন সেটা আপনার সাথে মানানসই কিনা, আপনি যেই সাব স্পেশালিটিতে পড়তে চান সেটা সব ইউনিভার্সিটিতে নাও থাকতে পারে, আপনি যেখানে চান সেখানে আছে কিনা, এরকম হাজারো পয়েন্ট আছে যেটা আপনার দেশ থেকে কাছে কিনা। এরকম সবগুলো পয়েন্ট আপনার যখন অ্যাকুমুলেট করে আপনার জন্য সবচেয়ে বেস্ট যেই কান্ট্রিটা হবে আপনি সেই কান্ট্রিটাকে আপনি চুজ করতে হবে সর্বপ্রথম। এটা খুব ভালো করে নিজে এবং নিজের পরিবারের সাথে সবার সাথে ডিসকাস করে তারপরে আপনি সেই কান্ট্রিটাকে সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে তারপরে আপনি সিলেক্ট করবেন যে আসলে আপনি কোন ইউনিভার্সিটিকে সিলেক্ট করবেন। সেটার ক্ষেত্রে অনেকেই, এখন আমি যদি বলি আপনাকে আপনি canada র জন্য অ্যাপ্লাই করবেন, canada তে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, অনেকেই হয়তো বলতে পারবেন না। সবচেয়ে সহজ উপায় হলো আপনি উইকিপিডিয়াতে অথবা গুগলে গিয়ে সার্চ দেবেন যে ইউনিভার্সিটিস ইন canada. এটা সার্চ দিলে উইকিপিডিয়াতে একটা পেজ আসবে, সেখানে দেখবেন যে ওখানে কী কী পাবলিক University আছে, কী কী প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, সবগুলো আপনি দেখতে পারবেন। এবং উইকিপিডিয়ার এই পেজগুলোতে প্রত্যেকটা ইউনিভার্সিটিরও আলাদা করে পেজ আছে। আপনি সেই পেজের মধ্যে শুরুতেই যে ডিসক্রিপশন থাকে সেখানে দেখবেন তাদের ইউনিভার্সিটির ওয়েবসাইটও দেওয়া আছে। আপনি প্রথমে সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো সার্চ করলেন যে সেখানে কী কী সাবজেক্ট আছে আপনি সেটা দেখলেন, বা কোন ইউনিভার্সিটিগুলোর কেমন র্যাঙ্ক আছে আপনি সেইগুলোকে চুজ করলেন। এভাবে আপনি খুব সহজে আপনি বের করে ফেলতে পারবেন যে আপনি কোন দেশে কোন কতগুলো, যেমন আপনি canada তে এরকম দেখবেন প্রায় চল্লিশ পঞ্চাশটা পাবলিক University আছে, এরকম অনেক প্রাইভেট University আছে। আপনি ওইগুলোর মধ্যে সার্চ করে আপনি ইউনিভার্সিটিকে চুজ করেন। কথার কথা আমি ধরেন বললাম যে আপনি University অফ টরেন্টোতে পড়তে চান, আপনি University অফ টরেন্টো চুজ করে ফেললেন। এখন University অফ টরেন্টোতে আপনি চুজ করা মানেই তো আপনি সেখানে পড়তে পারবেন কি না সেটা তো আপনি জানেন না। আপনাকে সর্বপ্রথম সার্চ করতে হবে সেখানে কী কী সাবজেক্ট আছে। আপনি অনেক সময় ওই উইকিপিডিয়া পেজেও অনেক সময় ওই সাবজেক্টগুলো লিস্ট দেওয়া থাকে যে হ্যাঁ এই University এই সাবজেক্টগুলো এই অফার করে, অথবা তার র্যাঙ্কিং এমন, অথবা আপনি ওই ওদের ওয়েবসাইটে গেলেও আপনি এগুলো জানতে পারেন। অথবা আরেকটা উপায় হলো আপনি যখন ইউনিভার্সিটিটাকে এরকম দেখে আপনার কাছে মনে হবে যে হ্যাঁ এই স্টেটের এই ইউনিভার্সিটিটা আমার জন্য মনে হয় সুইটেবল, যেটা আমার সাবজেক্টের সাথে ভালো ম্যাচ করে, অথবা আমার এই সাবজেক্টের জন্য ইউনিভার্সিটির এই কোর্সটা আমার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়, আমি এখানে অ্যাপ্লাই করতে চাই, তখন আপনি ওই ইউনিভার্সিটির নাম দিয়ে আপনি সার্চ করবেন কোন ফ্যাকাল্টি। ধরেন গুগলেই সার্চ দিলেন University অফ টরেন্টো, ধরেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কথার কথা, আমি আমার সাবজেক্ট বললাম না, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কমন ফ্যাকাল্টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টি লিখে আপনি সার্চ দেন যে University of Toronto mechanical engineering faculty লিখে সার্চ দিলেই গুগলে দেখবেন আপনাকে ওই ফ্যাকাল্টিতে কারা কারা স্টাফ আছে সব লাইন ধরে লিস্ট দেখাচ্ছে। ওখানে প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং সবচেয়ে ওই যেই সাবজেক্টটা আপনি পড়তে চান ওই ইউনিভার্সিটির যে ফ্যাকাল্টিরা আছে ফ্যাকাল্টি মেম্বারদেরকে লিস্ট দেখাবে। যে কোনো জায়গায় যখন আপনি পড়াশোনার জন্য দেশের বাইরে যাবেন, আপনার অবশ্যই একজন সুপারভাইজার থাকবে, একজন আপনার বিভাগীয় প্রধান থাকবে। আপনাকে সর্বপ্রথম হলে এই সুপারভাইজার চুজ করতে হবে, আপনি কোন প্রফেসরের আন্ডারে ওখানে এ করতে যান। মনে রাখতে হবে ইউনিভার্সিটিগুলোতে দেশের বাইরে যখন পড়াশোনা করতে যান ওই প্রফেসরই সর্বেসর্বা। সেই প্রফেসর যদি বলে হ্যাঁ আমি একে আমার ডিপার্টমেন্টে নিব, তার মানে ইউনিভার্সিটিও আপনাকে নিবে, নিশ্চিত থাকেন। যদি প্রফেসর বলে যে না আমি ডিপার্টমেন্টে একে নিব না, তার মানে তাকে নেওয়া হবে না। সুতরাং আপনাকে ওইভাবে ভালো করে দেখে আপনি প্রফেসরের ব্যাকগ্রাউন্ড, তার কে সে তার কোন সাবজেক্টে রিসার্চ ইন্টারেস্ট বেশি আছে, আপনি তার নাম নিয়ে গুগল স্কলারে সার্চ দেন, দেখেন সে কোন টপিক নিয়ে সে বেশি ইন্টারেস্ট আছে, আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন আপনার সেটার সাথে ম্যাচ করে কিনা আপনি সেটা দেখেন। এইগুলো যদি দেখে আপনি এইভাবে প্রফেসরকে আপনি চুজ করতে পারেন। এরকম আপনি নিজে একটা চেকলিস্ট করে একটা খাতা নিতে পারেন, যে খাতার মধ্যে আমি এই দেশের এই ইউনিভার্সিটিগুলো আমার চারটা পাঁচটা University আমার কাছে খুব সুইটেবল মনে হয়েছে আমার সাবজেক্টের জন্য, এবং এই ইউনিভার্সিটির এই প্রফেসরকে আমার সুইটেবল মনে হয়েছে। University যখন ফ্যাকাল্টি লিস্ট দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রেই ফ্যাকাল্টি লিস্টের মধ্যে ওই প্রফেসরের যাবতীয় বর্ণনা এবং তার ইমেল আইডি এইসব দেওয়া থাকে, অনেক সময় নাও থাকতে পারে। যদি আপনি ধরেন ওই প্রফেসরের নাম এবং তার ইমেল আইডি ওখানে পেয়ে যান, গুড, আপনি ওটা মেনশন করলেন যে হ্যাঁ আমি এই ইউনিভার্সিটির এই তিনজন প্রফেসর আমার সাবজেক্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এ আমার কাছে বেস্ট মনে হয়েছে, আপনি তাকে চুজ করে ফেলেন। এরকম University এবং তাদের নাম এবং তাদের ইমেলটাকে আপনি লিখে রাখলেন, এটা আপনি কম্পিউটারে হোক খাতায় নোট করে রাখলেন। লিখে রাখার পরে আপনি ওই ইউনিভার্সিটির যে প্রফেসর আছে প্রফেসরকে তো আপনাকে কিছু লিখতে হবে। এখন অনেক সময় দেখা গেল যে আপনি একজন প্রফেসর ইমেল খুঁজে পাচ্ছেন না, আপনি কিভাবে খুঁজে পাবেন? এটা খোঁজারও একটা টেকনিক আছে। এক নম্বর হলো আপনি ওই প্রফেসরের যে রিসার্চ ব্যাকগ্রাউন্ড, আপনি তার কিছু রিসার্চ আর্টিকেল খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করার টেকনিকটাও অনেক সময় গুগল স্কলার, পাবমেড এরকম অনেকগুলো বিভিন্ন ধরনের স্প্রিঙ্গার, এলসভিয়ার এরকম বিভিন্ন ধরনের জার্নালের ওয়েবসাইট আছে। ওয়েবসাইটে তার নাম দিয়ে সার্চ দিলে সে যেসব জার্নাল বা যেসব জিনিসগুলো পাবলিকেশন করেছে সেগুলো আপনি পাবেন। সেখানে অনেক সময় করেসপন্ডেন্স ইমেইলের মধ্যে যদি প্রফেসরের প্রথম অথর থাকে, দেখা গেল যে ওই তার ইমেইলগুলো ওখানে থাকে। এভাবে আপনি বিভিন্ন জার্নাল বা আর্টিকেল থেকে আপনি তার ইমেইল কালেক্ট করতে পারেন যদি ইউনিভার্সিটির ওয়েবসাইট লিঙ্কে তার ইমেল দেওয়া না থাকে। আজকে আমি জাস্ট এইটুক পর্যন্তই বললাম যে কীভাবে আপনি প্রফেসরকে খুঁজে পাবেন এবং প্রফেসরকে চুজ করবেন। আমি পরের ভিডিওতে বলার চেষ্টা করব প্রফেসরকে কীভাবে ইমেল করবেন এবং ইমেলটা কখন সেন্ড করবেন। মনে রাখতে হবে যে এইসব প্রফেসরদের ইমেইলটা আপনি কীভাবে লিখবেন এবং ইমেইলের টাইমিংটা কখন আপনি সেন্ড করবেন এটার উপরেও ডিপেন্ড করে যে আপনার আসলে আপনি এলিজিবল হবেন কি না।
আরও অন্যান্য বিস্তারিত যে জিনিসগুলো আছে, আমি পরবর্তীতে সেটা জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।